লেস্টারের জয়, বাংলাদেশের উল্লাস। পজিশন কি বদলেই গেল হামজা চৌধুরীর? লেফট ব্যাক, রাইট ব্যাক নাকি মিডফিল্ডেই হামজা আসলে সেরা? আজকের ম্যাচকে সে উত্তর দিল না। হামজা চৌধুরী বর্তমানে প্রিমিয়ার লিগের দ্বিতীয় সারির ক্লাব লেস্টার সিটির হয়ে খেলেন। ইদানিং তাকে খুব বেশি একটা একাদশে দেখা যায় না, তবে যেদিন তিনি একাদশে থাকেন সেদিন পুরো বাংলাদেশের মানুষ চাতক পাখির মতো অপেক্ষা করে তার খেলা দেখার জন্য, তার খেলার আপডেট পাওয়ার জন্য। আজকের দিনটি ছিল তেমনই একটি বিশেষ দিন। বহুদিন পর লেস্টার সিটির হয়ে পুরো নব্বই মিনিট মাঠে খেলেছেন এই তারকা। তাই লেস্টার সিটির এই ম্যাচ নিয়ে বাড়তি আগ্রহ ছিল ফুটবল প্রেমীদের। হামজাও হয়তো এই ব্যাপারটা জানেন, বোঝেন যে দেশের মানুষ তাকে কতটা ভালোবাসে, তার খেলা দেখার জন্য কতটা মুখিয়ে থাকে। আর তাই তিনি যখনই মাঠে নামার সুযোগ পান নিজের সর্বোচ্চটা উজাড় করে দেন। আজকেও হয়নি তার ব্যতিক্রম। লেস্টার সিটির জার্সিতে হামজাকে এখন মাঝ মাঠে দেখা যায় এমন দিন খুব কমই আসে। দলের প্রয়োজনে কখনো লেফট ব্যাক, কখনো রাইট ব্যাক, ডিফেন্সের দুই প্রান্তেই নীরবে দায়িত্ব পালন করে যান। অথচ মাঝমাঠই তার আসল ঠিকানা। সেই জায়গায় ফিরতেই তিনি যে কতটা আলাদা, এফএ কাপের আজকের ম্যাচে তার পরিষ্কার প্রমাণ মিলল। শেলটনহাম টাউনের মাঠে এফএ কাপের তৃতীয় রাউন্ডের ম্যাচের শুরু থেকেই একাদশে ছিলেন হামজা। ম্যাচের শুরু থেকে শেষ বাঁশি পর্যন্ত মাঠ ছাড়েননি এক মুহূর্তের জন্যেও। মাঝমাঠে দাঁড়িয়ে তিনি ছিলেন লেস্টারের ভারসাম্যের মূল চাবিকাঠি। দুই গোলের জয়ে চতুর্থ রাউন্ড নিশ্চিত করল লেস্টার সিটি। আর সে জয়ে হামজার নীরব কিন্তু ইম্প্যাক্টফুল প্রভাব ছিল। ম্যাচের তেইশ মিনিটে প্যাটসন ডাকার গোলে এগিয়ে যায় লেস্টার। বিরতির ঠিক আগে স্টেফি মাবিডিডির গোল ব্যবধান বাড়িয়ে দেয়। স্কোর লাইনে নাম না থাকলেও এই দুই গোলের পেছনে নিরাপত্তাটা তৈরি করে দিয়েছিলেন হামজাই। মাঝমাঠে তার উপস্থিতি মানেই পেছনের লাইনটা স্বস্তিতে শ্বাস নিতে পারে। আজকের ম্যাচে চৌধুরী মাঠে ছিলেন নব্বই মিনিট, বল টাচ করেছেন পঁচানব্বই বার, অ্যাকুরেট পাস দিয়েছেন আটষট্টিটি, অ্যাকুরেট লং বল দিয়েছেন পাঁচটি, ফাইনাল থার্ডে পাস দিয়েছেন এগারোটি, শট নিয়েছেন দুটি, এছাড়া তিনটি ট্যাকেল, দুটি রিকভারি, ছয়টি গ্রাউন্ড ডুয়েল জয় এবং একটি এরিয়াল ডুয়েল জিতেছেন তিনি। ম্যাচ শেষে রেটিং পয়েন্ট ছিল সাত দশমিক পাঁচ। পরিসংখ্যানের পাতায় তাকালে চোখে পড়ে তার প্রভাব। ডিফেন্সিভ এবং অফেন্সিভ দুভাবেই দলকে গুরুত্বপূর্ণ সার্ভিস দিয়েছেন। তবে হামজার আসল শক্তি ফুটে উঠেছে ডিফেন্সিভ কাজগুলোতে। শেলডনহামের আক্রমণ ভাঙতে বারবার সামনে এসে দাঁড়িয়েছেন তিনি। শর্ট ব্লক, ট্যাকেল, বল কেড়ে নেওয়া এসব ছোট ছোট কাজেই বড় হয়ে উঠেছে তার পারফরম্যান্স। মাঝ মাঠে তাকে থামাতেই সবচেয়ে বেশি ফাউল করেছে প্রতিপক্ষ, যা প্রমাণ করে কতটা স্বস্তিতে ছিল তারা। এই জয় লেস্টার সিটির জন্য স্বস্তির হলেও বাস্তবতা বলছে চ্যাম্পিয়নশিপের সময়টা এখনও কঠিন। লিগে ধারাবাহিকতার অভাব, পয়েন্ট টেবিলেও দলটা মাঝামাঝি জায়গায়। সামনে শীর্ষে থাকা কভেন্ট্রির বিপক্ষে কঠিন লড়াই অপেক্ষা করছে। তবুও এই ম্যাচ একটা কথাই মনে করিয়ে দেয়, হামজা চৌধুরী যখন নিজের আসল জায়গায় খেলেন তখন তিনি শুধু একজন ডিফেন্সিভ মিডফিল্ডার নন, তিনি পুরো দলের ছন্দের রক্ষা কবচ হয়ে যান।